রাস্তার পাশ থেকে উদ্ধার আঠেরো বছরের এক যুবকের মৃতদেহ। হাসপাতাল চত্বরে কান্নায় ভেঙে পড়লেন অসহায় মা বাবা। দিন দুপুরে রাস্তার পাশ থেকে উদ্ধার আঠেরো বছর বয়সের জাহিদুল ইসলাম নামে এক যুবকের মৃতদেহ, উদ্ধার স্কুটি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া থানাধীন নতুন বাজার ফরেস্ট অফিস সংলগ্ন সড়কে। প্রত্যক্ষদর্শীদের আশঙ্কা, বজ্রপাতে মৃত্যু হয়েছে ওই যুবকের। জানা যায়, নতুন বাজার এলাকার মাহফুজ ইসলামের আঠেরো বছরের যুবক জাহিদুল ইসলাম তার মেখলিপাড়া এলাকার দিদনের বাড়ি থেকে নতুন বাজার এলাকায় যায় রেশন সামগ্রী ক্রয় করার জন্য। কিন্তু কিছু সময় পর তার পরিবারের লোকজনেরা জানতে পায় ওই এলাকারই ফরেস্ট অফিস সংলগ্ন রাস্তায় তার মৃতদেহ এবং স্কুটি পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে তাকে প্রত্যক্ষদর্শীরা সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে আশঙ্কা করা হচ্ছে বজ্রপাতেই তার মৃত্যু হয়েছে। তবে ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর আসল রহস্য। এদিকে আরও জানা যায়, মৃত জাহিদুল ইসলাম নামে ওই যুবক মেখলিপাড়া এলাকায় তার মায়ের বাবার বাড়িতেই থাকত। কয়েক বছর পূর্বে তার মা বাবার মধ্যে কোনো এক বিষয় নিয়ে সম্পর্কে ছাড়াছাড়ি হয়ে যায় এবং তারপর থেকেই দুজনের বাড়িতেই থাকতো সে। তবে মৃত যুবক তার বাবা এবং বাবার পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে যোগাযোগ ছিল। তার মৃত্যুর খবর পেয়ে মা বাবা ও সহ উভয় পরিবারের লোকই হাসপাতালে ছুটে গিয়ে জাহিদুল ইসলামের মৃতদেহ দেখতে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
কি হয়েছিল ঘটনা আপনার?
আমার কাছে খবর কইছে না তো, আমার মাইয়া ভাত খাইতে বইছে দুয়ান্ডার সময় গোসল করি।
হুম
পরে মাইয়া কি বোরকা গাত দে, মাইয়া কি ওনা গাত দে, মাইয়া কি কাছে টি আসা মা তুমি এনো বইও কিটা কোনো যাস তুয়ান দিতে কিটা হয়েছে, আমার মোবাইলও লইছে কোনো যাস ও কি জন্য তুমি বইও ও টিয়া তো থাকলে করা দিছি।
হুম হুম
এরপরে মাইয়া কি আইয়ালাইছে আইয়ালাইছে আমি বাড়ি গেছি, আমার তো কিটারে মাইয়া খা গেল, আমি বাড়ি গেছি সিলে বিলে করতে আছি।
হুম।
কাই কো হুন দেখান দে আমরা বাড়ির কাছে এই জন্য এই জন্য কাছে ফোন দেশা কি তো হয়েছে যাইতে হকন না গেল একটা আগে ফোন দিছে রে কাক ফোন দিছে রে ক এ ও হাতে হসপিটাল গেছে, হাতে বলে অ্যাক্সিডেন্ট হয়েছে। কি কস এডি, কি কস এডি, কি কস এডি, কি কস এডি, আরে
ছেলে নাম জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম কি করতো সে?
হ্যাঁ হ্যাঁ,
কি করতো সে?
সে এমনি কাজ করতে পারে, একটু হোস্টেল হোস্টেলে কাম করতে আগে চেন্নাই গেছিলো, হোস্টেল থেকে বাইরে চেন্নাই গেছিলো, চেন্নাই থেকে আইসে রে এক মাসের মতন হয়েছে।
কি কাজ করতো?
আমার লোক কথাবার্তা কইছে, পোলা তো বালা, পোলা তো আর আমি কিছু না, পোলার কোনো রোগ নাই, কিছু নেই, ব্যায়াম নাই, পোলা সব সুস্থ একবারে।
হুম হুম
তারপর পোলা গিয়ে আমার লগে দেখা সাক্ষাৎ করে, আই আলগার থেকে কিন্তু আই বাইর না রে। কারণ পোলা ওই বাড়িতে আসলে রে, তোর নানি জানে খবর, আমি আর কিছু জানি না।
হুম হুম।
তোর নানি আছে, তোর মাসি আছে, তারা দুইজনে জানে খবর, আমি আর পোলার খবর কিন্তু জানি না। কিন্তু পোলায়, হ্যাঁ, আমার নাম নেই, আমার নাম মাহমুদ ইসলাম।
আপনার নাম কেটা? আপনার নাম কেটা? বাড়ি কোন জায়গা আপনার?
হুম, বাড়ি নতুন বাজার।
বাড়ি কোন জায়গা? নতুন বাজার।
কইরা বারুইছে রে শোনা যাইবার লাগিয়া মেঘের ভিতরে গো
হুম। কোন সময় কথা কইছে আপনার লগে? লাস্ট টাইম কোন সময় কথা কইছিল আপনার লগে?
আমার লোকে কথা কয়ে গেছে, মাসি আমি রেশনও যাইতাছি।
হুম।
আমি কইছি বাবারে আমি বিয়ালে যাবো রেশনে, তুই হন বাড়ির নামে গাইতেছে গো কি চেতন আমি কোনোখানে খাড়াই দেখি আমি কইলে গো আমার বাবা গেছে গো।
নেশা টেশা করতো না কিচ্ছু?
না না না, আমি কোন সময় দেখছি না নেশা টেশা করতো।
হ্যাঁ, হ্যাঁ, বয়স কত হইব?
বয়স আঠারো বছর।
নাম কি জানি?
জাহিদুল ইসলাম।
জাহিদুল হোসেন। আঠারো বছর হইব?
হ্যাঁ, আঠারো বছর, হ্যাঁ।
আঠারো বছর। তো হ্যাঁ কি আপনার সাথে থাকে না অন্য বাড়িতে থাকে?
তারা নানির লগে থেকে আর মাসি আছে, মাসির লগে থাকে।
হুম। তা আপনার থাকে না কেন?
হ্যাঁ,
আপনার থাকতেছে না কেন?
না, এটা ভাঙি গেছে, আমরা আজ যা দশ বছর হইব ভাঙি গেছে যে সংসার, বুঝলি?
হ্যাঁ।
যে নানির কাছে থাকে, আর লগে দেখা সাক্ষাৎ করে বা তার লগে কথাবার্তা কয়, এ দূরে যায় আইয়ে বাবা মানুষ অনুভব এমনি এরকম করতো, আই কিছু জানি না ভাই।
হুম। হুম।
আহ, প্রায় তিনটার দিকে একটা ব্যক্তিকে দুজন ব্যক্তি নিয়ে আসে হসপিটালে। ব্রড ডেড সিচুয়েশনে ছিল। আমরা চেক করেছি, পালস ছিল না, বিপি নীল। দেন আমরা চেষ্টা করেছি সিপিআর করার, কোনো লাভ হয়নি। ইসিজি করিয়েছি, ইসিজির মধ্যে ফ্ল্যাট লাইন ছিল। তারপর আমরা পুলিশ থানাকে আমরা ইনফর্ম করেছি সে ব্যাপারে। এখন আগামী পোস্টমর্টম হওয়ার পরে, আগামীকাল পোস্টমর্টম হবে, পোস্টমর্টম হওয়ার পরে আমরা বুঝতে পারবো আহ, মারা যাওয়ার কী কারণ ছিল।